মাথা তো আমাদের ঘরে সবারই খুব পছন্দ, প্রায় সময় আমরা মাছের মাথা রান্না করে খাইয়া থাকি। আর মাছের মাথা রান্নার কিন্তু একটা ভিডিও আপনাদের সাথে আমি শেয়ারও করছি। তো কালকে আমার জামাই অনেক বড় সাইজের তিনটা মাছের মাথা নিয়ে আসছে। মাথাগুলো দেখাই কিন্তু জিভে পানি চলে আসার মতো। তো ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। তো মাথা রান্নার আগে কিন্তু একটা মশলার মেরিনেশন করে নিতে আসি। আমি মাথাগুলো বাইজে তারপর আনবো সেই জন্য। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। তো মশলা মেরিনেশন করার জন্য আমি এখানে মশলাগুলো দিতেছি। দিয়ে দিব হচ্ছে লবণ, হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, আদা রসুন বাটা, জিরা বাটা, soya sauce, cornflour, tomato sauce, আর দিয়ে দিব হচ্ছে কিছুটা সয়াবিন তেল। এখন সবগুলো হচ্ছে আমি ভালো করে মেরিনেশন করে নিব। খুব সুন্দরভাবে কিন্তু মশলাটা মাখাইছি, দেখেন মশলাটা কতটা গ্রেভি হয়েছে। এখন হচ্ছে মাছের মাথাগুলোর মধ্যে মশলাগুলো মাখায় নেওয়ার পালা। আমি মাছের মাথাগুলো দেখাই যাচ্ছি আপনাদের। দেখছেন কত বড়, এত বড় মাছের মাথা কিন্তু এতগুলো একসাথে কখনো খাওয়া হয় নাই, এই জন্য হচ্ছে যেহেতু এতগুলো একসাথে পাইলাম তো আপনাদের সাথে শেয়ার করতেছি। আর মাছের মাথাগুলা কিন্তু ভাজা ছাড়াও রাঁধতে পারবেন, তবে আমি ভাজা রান্না করার পর কিন্তু মনে হয়েছিল আনা ভাজা রান্নার চেয়ে ভাইজা রান্না করলে কিন্তু টেস্টটা অনেক দ্বিগুণ বাইরে যায়। তো আমি মাথাগুলোর মধ্যে খুব সুন্দরভাবে কিন্তু মশলাগুলো মাখায়া দিচ্ছি। আমি এইভাবে সবগুলো মাছের মাথায় মশলা মাখায়া রেস্টে রাইখা দিব দশ মিনিটের জন্য, যাতে মশলাগুলা মাছের মাথায় ভালো করে সেট হয়। তো দশ মিনিট পর হচ্ছে আমি এগুলো ভাজবো। তার জন্য চুলায় একটা কড়াই বসায় দিয়ে দিছি তেল। আমি অনেকটা পরিমাণে তেল দিচ্ছি, যেহেতু মাথাগুলো অনেক বড় সাইজের। বেশি করে তেল না দিলে কিন্তু মাথাগুলো সুন্দর করে মুচমুচে করে ভাজা হইব না, আর মাথাগুলো ভাঙ্গে যাওয়ার সম্ভাবনা থাকবো। তো এখন আমি মাথা দিয়ে দিতেছি, আর দেওয়ার পর কিন্তু একটা কুসুম দিয়ে উল্টাইতে যাবেন না, তাহলে হচ্ছে তেল ছিটে পড়বে বা শরীরে তেল লাগার সম্ভাবনা থাকে। তো এরকম আমার মতো একটা কুসুম বা একটা চামিচ বা দুইটা কুসুম দিয়ে এটা উল্টানোর চেষ্টা করবেন। আর ওইটা কিন্তু চুলায় দেওয়ার পর অনেক ফুটে তেল ছিটতে থাকে, তো এই জন্য সাবধানে থাকবেন যাতে তেল শরীরে না পড়ে। তো এইভাবে আমি সবগুলো মাছই ভাইজা নিচ্ছি খুব সুন্দরভাবে। সবগুলা মাছ কিন্তু ভাজা হয়ে গেছে, দেখেন এখনই কিন্তু খুব সুন্দরভাবে খাওয়া যাইব রান্না ছাড়াই। মাছগুলো কিন্তু খুব মুচমুচে হইছে আর পুরোপুরি সিদ্ধ হইছে। এখন হচ্ছে এগুলো রান্না করব। তো আমি ভাবলাম মাছের মাথাগুলো একটু রান্না করলে ভালো হয়, সেই জন্য কিন্তু রান্না করে নিয়েছি। আমার কিন্তু মাছের মাথা রান্না করার অলরেডি একটা ভিডিও আছে, তার জন্য আর রান্নার রেসিপিটা শেয়ার করি নাই। তারপরে যদি আপনারা চান আমি কিন্তু রান্নার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব, আর অথবা আপনারা কিন্তু আমার ওই রেসিপিটাও দেখতে পারেন। আমি কিন্তু সেম ওই রেসিপিটা ফলো করে কিন্তু রান্না করছি, জাস্ট শুধু ওইটার মধ্যে মাছগুলো ভাজি নাই, আর এটার মধ্যে হচ্ছে আমি মাথাগুলো ভাইজা নিছি। তো ভাজা রান্না করলে কিন্তু এরকম হবে, দেখতে খুব সুন্দর হইব। তো যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের নেত্রকোনার আপা পেজটা ফলো করে দিবেন, আর আমাদের ইউটিউব চ্যানেল ফিশ হাট বিডিটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা বাজায় দিবেন সবার আগে নোটিফিকেশন পাওয়ার লাগে। এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।